শুরু হচ্ছে শেষ ভোজন। রাতের শেষ ট্রেন মুরাদ মিস করেছে। সে নিয়ে যতটা না আক্ষেপ, তার চেয়ে বেশি আক্ষেপ তার ক্ষুধা নিয়ে। সেই দুপুরে খেয়েছে এক মুঠো ভাত। মায়ের হাতের আদর মেশানো সে অন্ন হজম হয়েছে বহু আগে। সাত গ্রাম পর তাদের ছোট্ট গা মুন্সিপাড়া। সেখান থেকে এতটা পথ পেরিয়ে এসে রাতের শেষ ট্রেন ধরার কথা ছিল তার, কিন্তু নিয়তি বিপরীত। ট্রেনটা মিস করেছে সে। কাল ভোরের আগে আর ট্রেন নেই। এই রাতটা, এই বর্ষার রাতে ঠিক কোথায় কাটাবে সে? না, বৃষ্টি নেই, আকাশেও মেঘেরা জটলা বাঁধায়নি আজ। তবে পথের এদিক ওদিক পানি জমে আছে। কোথাও যে মাথা রেখে ঘুমোবে সে পরিবেশ নেই। তার চেয়েও বড় পীড়া দিচ্ছে পেটের খিদে। রাতের খাবার খাওয়া হয়নি এখনো। ভেবেছিল ট্রেনে উঠলে কিছু খেয়ে নেবে, কিন্তু ট্রেন তো তাকে রেখেই পালিয়েছে, যেমনটা পালায় তার প্রিয়জনেরা। অর্থ অভাবে কোনো প্রিয়জনই যেন পরিচয় রাখতে চায় না তাকে। তারাও যেন অপরিচিত ট্রেন হয়ে অন্য কারো গন্তব্য ধরে। পেটের শিরাগুলো যেন ডেকে উঠল। ক্ষুধা যেন দাবানলে রূপ নিয়েছে। কিচ্ছু না দিলে এর অবস্থা আরো খারাপ হবে। কাঁধে ঝোলানো পরীক্ষার ব্যাগটা নিয়ে দ্রুত কোনো খাবারের খোঁজ করতে লাগলো মুরাদ। রাতের ঘুমানো কুকুরগুলো তার পদধ্বনি শুনে চেহারাটুকু দেখছে মুখ তুলে, যেন তাদের কাছেও মুরাদের মূল্য নেই এক সিকি। কিছুটা দূরে এক দোকান খোলা দেখল মুরাদ। আশপাশে এই একমাত্র দোকান ছাড়া আর কোনো শাটার খোলা নেই। আরো কিছুটা এগোতেই তার চক্ষু যেন চড়ক গাছ। একটা খাবারের হোটেল। এ যেন মরুভূমিতে পুকুর পাওয়ার সমান। এত রাতে যেখানে জেগে নেই কোনো লোক, সেখানে কিনা একটা খাবারের হোটেল খোলা। এগিয়ে এসে হোটেলটার সামনে দাঁড়ালো মুরাদ। খিদের যন্ত্রণা যেন বেড়ে গেল সুন্দর সব সুঘ্রাণ শুনে। ভিতরে প্রবেশের আগে হোটেলের বোর্ডটা একবার দেখল বোধ হয়। আলো নেই সে বোর্ডে, খুব কাছে না আসলে দেখতে পাওয়ারও কথা নয়। সে বোর্ডে লেখা নাম শেষ ভোজন। নামটি বেশ আনকমনই বটে, তবে মুরাদ সেসব চিন্তায় নিল না। আপাতত তার দরকার পেট ভর্তি খাবার।
ভিতরে গিয়ে কোনো লোকের দেখা পেল না সে, এমনকি কর্মচারী, ম্যানেজার কেউ নেই। গিয়ে একটা টেবিলে বসে পড়ল সে। আশেপাশে উকি দিয়ে খুঁজতে লাগলো হোটেলের লোকদের। কে খাবেন? কথাটা শুনে সরাসরি সামনে তাকালো মুরাদ। ঠিক সামনেই টেবিলের অপর পাশে এক বৃদ্ধ মতো লোক ঠিক তার মতো করেই বসে আছে। ইয়ে মানে আপনি? আমি এই হোটেলের মালিক। ও আচ্ছা, কিছু খাবার পাওয়া যাবে? প্রচণ্ড খিদে পেয়েছে, আশপাশে কোনো হোটেল না পেয়ে। বসুন, আমি খাবার আনছি। আসলে আমার খুব বেশি টাকা নেই, আমাকে এক প্লেট ভাত, দু বাটি ডাল দিলেই যথেষ্ট। সাথে যদি কোনো ভাজা থাকে তবেও চলবে। আচ্ছা, আপনি বসুন, আমি আসছি। উঠে চলে গেল সে লোকটা। ব্যবহারে তিনি খুব মার্জিত গোছের, অতিরিক্ত কথা বোধহয় পছন্দ করেন না। আশেপাশে আগ্রহ নিয়েই দেখতে লাগলো মুরাদ। পুরনো আমলের সেগুন কাঠের তৈরি আসবাবপত্র, উপরে যে ফ্যানখানা ঘুরছে তাও সে সাতচল্লিশের পরে হবে বলে মনে হয় না। ন্যাশনাল ফ্যান, তার মামা বাড়িতেও একটা আছে। পুরনো হলেও বাতাস দেয় এখনকার গুলোর থেকেও বেশি। নিন। নিচে তাকাতেই অবাক হলো। খাবারের থালিতে চিকন চালের ভাত, পাশে ডালের বাটিতে ঘন ডাল, আর একটা আলাদা বাটিতে আলু লাউ শাকের ভাজা। খাবারগুলো এসে সাজানো হয়ে গেল, অথচ সে বুঝতেও কেন পারল না জানে না। তবে ঘ্রাণ তাকে খুব করে টানছে। ডালের বাটিটা থেকে ডাল ঢেলে নিয়ে আয়েশ আর তৃপ্তি ভরে খেতে লাগলো। আহা, এ স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। খাবারগুলো দেখতে সাধারণ, কিন্তু স্বাদে অতুলনীয়, এমনকি তার মায়ের হাতের রান্নার থেকেও দারুণ। বাহ, বেশ মজাদার। প্লেটের এক কোণে দুটো সবুজ মরিচ ও এক টুকরো লেবু এনে দিল বৃদ্ধ লোকটি। ধন্যবাদ। লোকটি কোনো উত্তর না দিয়েই চলে যেতে লাগলো। রান্না কে করে? আপনি? হ্যাঁ। এত মজার খাবার আমার মনে হয় না জীবনে কখনো খেয়েছি। মশলার ব্যালেন্সটা এত পারফেক্ট, অসাধারণ। ধন্যবাদ। আমি কি আরেকবারই ডাল পেতে পারি? আনছি।
সামনে ফিরে খাওয়ায় মনোযোগ দিল মুরাদ। অমৃত খাওয়া বুঝি একেই বলে। বৃদ্ধ বোধহয় একা হাতেই হোটেলটা সামলান। নিজেই রাঁধুনি, নিজেই পরিবেশক, আবার নিজেই ম্যানেজার। তাও এত রাতেও তিনি সার্ভিস দিয়ে যাচ্ছেন। আল্লাহ ওনার ভালো করুক। ওনার ওসিলাতেই আজ রাতে দুমুঠো সুস্বাদু খাবার সে পেয়েছে। খাওয়ার মধ্যেই হঠাৎ টেবিলে আসলেন বৃদ্ধ। হাতে তিনটি জিনিস, এক প্লেট অতিরিক্ত ভাত, এক বাটি ডাল ও একটা গোল চাকতির মতো জিনিস। খাবারগুলোর সাথে সেই চাকতিটাও তিনি রাখলেন টেবিলে। এটা কি? দেখে তো খাবারের জিনিস মনে হচ্ছে না। এটা ঘোরান। ঘোরালে কি হবে? এটার কাঁটা যেই খাবারে গিয়ে পড়বে সেটা আপনি বিনামূল্যে পাবেন। বৃদ্ধের কথাটা শুনে এবার খাওয়া থামিয়ে চাকতিটাকে ভালোভাবে পরখ করল মুরাদ। আসলেই এটা অনেকটা স্পিন গেমের মতো। ঘুরতে থাকা তীরটা যেটায় গিয়ে থামবে সেটাই তার। খাবারের ছবিগুলো ও সাথের নামগুলো দেখে অবাকই হলো মুরাদ। লাল মাংসের কালো ভুনা, মস্তিষ্কের পাকোড়া, কলিজার কোরমা, হাতের মাংস কিমা, পায়ের মাংসের নেহারি, পুরো মাথার ঝাল, মধ্যপ্রাণের বিরিয়ানি। আমার কাছে তো অতিরিক্ত টাকা নেই ভাই। এই স্পিন করানোর জন্য নিশ্চয়ই কিছু টাকা লাগবে, তাই না? এটা সম্পূর্ণ বিনামূল্যে, আপনি কাঁটাটা ঘুরিয়ে দিন। মূল্যহীনতার কথা শুনে খাওয়া থামিয়ে সেটা স্পিন করে দিল বিসমিল্লাহ বলে। ঘুরন্ত কাঁটা এসে ধীরে ধীরে থেমে গেল কলিজার কোরমা নামের ছবিটার পাশে। বাহ, আমি কলিজা পেয়েছি। আপনি অপেক্ষা করুন, আমি এখনই আনছি। একটু ধীর গতিতে খান, নইলে শেষে খেতে পারবেন না। সমস্যা নেই, আপনি আনুন। লোকটা সেই চাকতির মতো জিনিসটা নিয়ে ভিতরের ঘরে চলে গেল। আনন্দে খাবারের গতি বাড়িয়ে দিতে গিয়েও থেমে গেল মুরাদ। কলিজা বোনা খেয়েছিল সে একবার, ভীষণ স্বাদ ছিল সেবার। এখন তো এই বিশেষ হোটেলে খাওয়ার পালা, না জানি এটার স্বাদ কত বেশি হবে। কিছুক্ষণ পরেই বিদেশি বাবুদের স্টাইলে বড় থালাতে লম্বা উঁচু টুপির মতো ঢাকনা দিয়ে খাবার নিয়ে আসলো লোকটি। মুরাদের সামনে তা রেখেই ঢাকনা তুলে ফেলল। সুঘ্রাণে যেন ছেয়ে গেল চারপাশ। দেখতে দামি কোনো খাবার মনে হচ্ছে। সুসজ্জায় কমতি নেই এক বিন্দুও।
এইটা সম্পূর্ণ ফ্রি? আপনি উপভোগ করুন। খাবারে হামলে পড়ল মুরাদ। আহা, এই স্বাদ তো আগেরগুলো চেয়েও দ্বিগুণ। কলিজার পাকোড়া যেন রাতের ভোজনের ছক্কা হাঁকিয়েছে। আহ, যদি পারত সে খাবারটুকু সাথে নিয়ে যেত, তার মাকেও এই স্বাদ উপভোগ করতে দিত। কিন্তু মনে হয় না বৃদ্ধ তা করতে দিবেন। এমনিতেও বিনামূল্যে এত খাবার দিয়েছেন, তার উপর আবার। হঠাৎ কর্কশ এক কণ্ঠ তার কানে এলো। পিছনে ফিরে তাকালো মুরাদ। বৃদ্ধ দোকানের শাটার নামাচ্ছেন। মুখে চিবোতে থাকা খাবার গিলে মুরাদ সেই বৃদ্ধকে বলল, শুনুন, আমার খাওয়া প্রায় শেষের দিকে। আপনি দোকান বন্ধ করতে চাইলে একটু পরে করলে ভালো হয়। আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি সব। দোকান বন্ধের সময় হয়ে এসেছে। আজব তো। আচ্ছা, সমস্যা নেই, আমি ভিতরের দরজা দিয়ে বেরিয়ে যাব। ভিতরে তো দরজা আছে, তাই না? আপনি যেই ঘরে থাকেন। সামনে খেতে লাগলো মুরাদ। কোনো দরজা নেই। ভিতরের আলোগুলো যেন নিমনিমে হয়ে এলো। সাদা আলো ক্রমে লালচে রঙের রূপ নিল। গড় গড় আওয়াজ এলো পিছন থেকে। কৌতূহল নিয়ে পিছনে ফিরে তাকালো মুরাদ। মুখে চিবুতে থাকা খাবার যেন মুখে রয়ে গেল। সে এক বিন্দু নড়তে পারছে না। তার পিছনে এ কে দাঁড়িয়ে আছে? বৃদ্ধ নয়, এ যেন এক আস্ত পিশাচ। তার মুখ কোথায়? তার শরীরের অর্ধেক জুড়েই যেন এক বড় ভয়ানক চোখ। কে আপনি? তোমার খাওয়া তো শেষ, এবার আমাকে খেতে দাও। না না, সামনে এগোবেন না, পিছিয়ে যান। ভয়ে খাবার ছেড়ে উঠে পিছিয়ে গেল মুরাদ। চিন্তা করো না, আমি খুব ধীরে ধীরে তোমার শরীরকে খাবো। তুমি একদম ব্যথা অনুভব করবে না। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! হঠাৎ সজোরে সে অবয়ব তেড়ে আসলো মুরাদের দিকে। দূর থেকে তীব্র আর্তনাদ ভেসে এলো। বন্ধ দোকানের সামনের আলোটা জ্বলে উঠল। বড় বড় রক্তে লেখা একটাই শব্দ, শেষ ভোজন। বৃষ্টি থেকে বাঁচতে দৌড়ে আলোর দিকে আসতে লাগলো আশিক। অসময়ে বৃষ্টি না আসলে যেন আকাশের পেটের ভাত হজম হয় না।
ভাত? ও হ্যাঁ, তারও তো ভাত খাওয়া হয়নি অনেকক্ষণ থেকে। রাতের ট্রেন লেট করলো, নতুবা সে কখন বাড়ি ফিরে যেত। দৌড়ে গিয়ে খোলা আলোক উজ্জ্বল দোকানের সামনে দাঁড়ালো আশিক। পেটের খিদে যেন উতলে উঠল এক সুঘ্রাণে। পিছনে ফিরে তাকালো আশিক। এ তো এক খাবারের হোটেল। ভিতরে গিয়ে যথারীতি কিছু খাবারের অর্ডার করলো সে। খাবারগুলো আসতেই সেগুলো খেয়ে সে ভীষণ তৃপ্তি অনুভব করলো। কিছুক্ষণ পর দোকানি এক চাকতি নিয়ে উপস্থিত হলো তার সামনে। দোকানির ভাষ্য মতে এই চাকতির তীর যে খাবারকে নির্দেশ করবে সেটা নাকি বিনামূল্যে পাওয়া যাবে। আশিকও অংশ নিল। ঘূর্ণন কাটা এসে থামল পুরো মাথার ঝাল নামে এক খাবারের আইটেমের উপর। আশিক বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগলো নতুন খাবারটির জন্য। কিছুক্ষণ পর বড় প্লেটে লম্বা উঁচু টুপির মতো ঢাকনা পরিয়ে খাবার নিয়ে এলো বৃদ্ধ লোকটি। কৌতূহল নিয়ে আশিক তাকিয়ে থাকলো অজানা খাবারটির দিকে। বৃদ্ধ লোকটি ঢাকনা তুলে দিল। আশিকের মুখের হাসি যেন মুহূর্তেই নেতিয়ে পড়ল। সে একবার তাকালো সামনে অপর পাশে বসে থাকা লোকটির দিকে, একবার তাকালো খাবারটির দিকে। আশিক ভয়ে চিৎকার দিয়ে উঠল। তার চোখে সে খাবার শুধু একটি মানুষের মাথা মাত্র। কার মাথা তা সে জানে না, জানে শুধু সেই রাঁধুনি যে রেঁধেছে মুরাদের মাথা খুব যত্নে সঙ্গোপনে।